আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় অনেক ভালো আছি। নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ। সাকিব ভাই ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট ভাই, এটা কি কবুতর?
এটা হলো হাউস Pigeon.
House Pigeon.
জি, এইটা নর, এইটা মাদি।
এটা কি কালার ভাই? কি কালার এটা?
ওই অ্যালমন্ড কয় আর কি, এটারে অ্যালমন্ড কয়।
অ্যালমন্ড কালার কয় না? নর কি এটা না?
এইটা নর, এইটা মাদি।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ,
এই হাউস Pigeon জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা চাও না?
চার হাজার টাকা, একদম পিওর রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং জোড়া এটা, ডিম বাচ্চা করানো? ডিম বাচ্চা করানো চার হাজার টাকা চাওয়া। যার প্রয়োজন ছোট ভাইকে ফোন দিয়ে নিতে পারবে, কম হবে না, না একদম চার হাজার।
তো এটা কম হবে না, না কম হবে না, একদম চার হাজার।
ঠিক আছে ভাই। ভাই এখানে এই জোড়া কালো লক্ষা আছে, জোড়াটা কি রানিং ভাই?
জি জি, একটা পিওর রানিং।
পিওর রানিং, ডিম বাচ্চা করানো আছে।
জি, ডিম বাচ্চা করানো।
এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই জোড়া সাদা দেখতেছি ভাই,
সাদা সাদা ওটা ওটাও রানিং।
ওটাও রানিং না?
হ্যাঁ, এই জোড়াটা পড়বে আপনার আঠারোশো টাকা।
এই জোড়া কত পড়বে? আঠারোশো টাকা, রানিং।
হ্যাঁ, রানিং।
কিছু কম আছে তো না?
হ্যাঁ, আপনার আপনার চ্যানেলের মাধ্যমে থেকে যদি কেউ আসে তাহলে কিছু কম রাখা যাবে।
কিছু কম আছে। আর এখানে শার্টিন জোড়া আছে না?
এই যে শার্টিং, ব্লু শার্টিং এর জোড়া,
ব্লু শার্টিন রানিং জোড়া, এটাও ডিম বাচ্চা করানো।
রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা মাদির ডিমের পর আছে।
হ্যাঁ
এই জোড়াটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে ভাই এক জোড়া সোয়াচন্দন আছে,
সোয়াচন্দন দুই জোড়া আছে, জোড়া জোড়া ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে,
দুই জোড়া আছে না? চুইঠাল জোড়াটা কত? ষোলোশো। আর নায়রা জোড়াটা
একই সেম ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো,
মাদির ডিমের পর আছে দোনোটাই।
দুটোটাই না?
হ্যাঁ,
আর এখানে ভাই কি আছে? এখানে লক্ষা জোড়া কত?
এই এই লক্ষা জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র,
হ্যাঁ, না রানিং এই।
রানিং না?
হ্যাঁ, এটা এটা হইলো যে আপনার ডাউগা, ডাউগা, এই যে জোড়াটা।
আর এই যেটা কি ডাউকা নাকি? এই যে জোড়া না?
হ্যাঁ, মাদি ডিমের পাশে দেখে আলাদা রাখছি, রানিং জোড়া।
রানিং জোড়া। জোড়াটা কত ভাই?
জোড়াটা হলো যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই জনা শাড়িটা কত?
ঝর্ণা শাড়িং জোড়া আছে, জোড়াটা হলো যে দুই হাজার, দুই হাজার টাকা।
কত? দুই হাজার। মাঝি আলাদা করে রাখছেন।
হ্যাঁ, মাদি সব কটাই মাদি ডিমের পর আছে তো, ঠোকরা দেখে মাদি আলাদা রাখছি।
আর এখানে এই সিরাজি আছে ভাই,
সিরাজি এইটা নর না, এইটা মাদি।
দুটাই নর। ওই কালোটা মাদি, মাদিটা কত?
হ্যাঁ, মাদিটা হলো যে বারোশো টাকা, নরটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
বারোশো টাকা। আর হলুদ নটটা এক হাজার টাকা। আর এই কালো নটটা কত?
কালো লক্ষা এটা হলো যে এইটা, এটাও মাদি, মাদিটা পনেরোশো টাকা।
কত মাদিটা? পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর এখানে একটা মুখী আছে, লাল মুখী,
লালমুখী এটা হলো নর, নরটা আটশো টাকা।
কত নটটা? আর এই যে কালো সিরাজি নটটা,
কালো সিরাজি নরটা এইটার এইটা জোড়া, কিন্তু মাদি ডিমের পর আছে তো এই জন্য আলাদা রাখছি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ও জোড়া, জোড়া কত বল? পঁচিশশো টাকা। আর সিলভার সিরাজি কত?
সিলভার সিরাজিটাও পঁচিশশো টাকা রানিং।
পঁচিশশো টাকা রানিং। আর ড্যানিশ নটটা কত?
ডেনিশ নটটা আটশো টাকা।
কালো ড্যানিশ নটটা আটশো টাকা।
হ্যাঁ, মুখী জোড়াটা হলো যে আঠারোশো টাকা।
আর মুখী জোড়াটা কালো আঠারোশো টাকা। আর এটা কি শেখর মাদিরা নর?
শেকর এটা মাদি, মাদিটা এক হাজার টাকা।
এটা মাদিরা কত? এক হাজার টাকা। লাল সিরাজি জোড়া কত?
এই সিরাজির জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর সোয়াচন্দন এটা সিঙ্গেল।
সহজন্দন ওই যে ওইটার মাদিটা এখানে আনিয়ে রাখছি।
ও আর এখানে সিলভার সিরাজি জোড়া কত?
সিলভার সিরাজিটা পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। একদম না কিছু কমবে?
এই আপনার চ্যানেলের মাধ্যমে কিছু আসলে হ্যাঁ কিছু অনার আছে।
কিছু অর্ডার আছে, রানিং জোড়া।
রানিং জোড়া।
আর এখানে সিরাজি জোড়াটা কত?
এই এই যে এইটাও জোড়া, এই জোড়াটা হলো যে দুই হাজার টাকা।
জোড়া কত? আর এই বিউটি মাঝিরা নর, এটা নটা কত?
বিউটি নর, এটা নটটা সাদা নটটা হলো যে এক হাজার টাকা, জি মাত্র এক হাজার টাকা।
সাদা এক হাজার টাকা মাত্র। লাল সিরাজিটা কত?
লাল সিরাজিটা পনেরোশো টাকা নর।
নটটা পনেরোশো টাকা।
এই ছিল কবুতর, এই ছিল কালেকশন মিরপুর হাট।
তো ছোটো ভাই আজকে এই ছিল কালেকশন মিরপুর হাটে না? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight one zero one eight four one two one nine nine zero four.
Location,
Location Saradi হাসপাতাল, কলেজ গেট, ঢাকা।
ডেলিভারি সম্ভব।
ডেলিভারি সম্ভব সারা বাংলাদেশে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হাতে কি কবুতর?
এটা সবজি রেসার ভাই, এই যে এটা নর,
সবজি রেসা। নর কোনটা? এটা নর। মাদি ওটা না?
এটা মাদি।
রেস করা আছে?
জি রেস করা আছে, মাদি রেস করা আছে।
মাদি রেস করা আছে না?
জি বিআরপিও ক্লাব, আর এটা বিআরপিএল ক্লাব।
বিআরপিএল কাপ।
জি ভাই।
জোড়া কত পড়বে ভাই?
ভাই এটা চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি একদম আঠাশশো টাকা হলে নিতে পারবো, আঠাশশো টাকা
আর একটু কমাও ভাই, আর একটু কমাও।
ভাই, পঁচিশশো টাকা ফিক্স প্রাইস।
ফিক্স পঁচিশশো টাকা।
জি ভাই, দুটোটাই রেস করা ক্লাবের কবুতর।
দুটোটাই রেস করা আছে, ক্লাবের কবুতর।
এই যে চিপ রিং সব আছে।
ডিম বাচ্চা তো রানিং আছে, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা রানি,
এই চিপ ক্লিপ আছে, দুটোটাই রেস করা আছে।
চিপ রিংও সব। জি এই যে ক্লাবের
ঠিক আছে, একদম পঁচিশশো, পঁচিশশো টাকা, দুটোটাই রেস করা, ডিম বাচ্চা করা রানিং আছে।
একদম পঁচিশশো ভাই, আর কম হবে না। দুটোটা ডিম বাচ্চা রানিং জোড়া এটার সাথে।
ঠিক আছে। এদিকে আরেক পেয়ার সবজি আছে,
এ আরেকটা জোড়া। জি ভাই সবজি ভাই, এটাও বিআরপিএল ক্লাবের, নর রেস করা, মাদি এটা।
এটা নর নর এটা নর এটা মাদি এটা, এটাও রেস করা আছে।
জি ভাই,
নর নর না মাদি রেস করা?
মা নর রেস করা, এই যে চিপ রিং সহ।
নর রেস করা আছে, এই চিপটেক আছে।
জি
এটা কোন ক্লাবের থেকে?
এটা বিআরপিএল।
বিআরপিএল ক্লাবের থেকে রেস করা আছে।
জি ভাই, এই জোড়াটা ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এই জোড়া কত পড়বে ভাই? একদম তিন হাজার টাকা নিতে পারবে।
জি ভাই, ভাই আঠাশশো টাকা ফিক্স প্রাইস।
আটটু কমাও ভাই। না পঁচিশশো, পঁচিশশো।
না ভাই আর পারবো না, না ভাই পঁচিশশো হবে না আজকে, সাতাশশো টাকা দেন।
আচ্ছা আর একশো কমাও, সাতাশশো টাকা হইলে এই জোড়া নিতে পারবে। রানিং আছে, ডিম বাচ্চা করানো।
জি ভাই রানিং ভাই। জি
এটা হাতে কি করতো ভাই?
এটা ভাই গিরিবাজ ভাই, মাদিটা কাজ করা।
গিরিবাস, মাদিটা কাজ করা, আর নটটা সবুজ গলা।
জি সবুজ গলা।
সিলভারে বাবু আছে।
হ্যাঁ সিলভারের ব্যবস্থা
এগুলো উঠবে কতক্ষণ বাচ্চা? এগুলো বাচ্চা
ভাই অনেকক্ষণ উড়বে এখন, ঠিক টাইম বলতে হতো কিন্তু।
ডিপেন্ড করে যারা ট্রেনিং দিবে না তাদের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ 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 জি ভাই,
এই জোড়াটা তো রানিং, রানিং ডিম বাচ্চা করানো আছে।
জি ভাই।
জোড়া কত
জোড়াটা চাইতেছি ভাই পনেরোশো টাকা, একদম আটশো টাকা।
নিলে? একদম একদম আটশো টাকা।
জি ভাই,
আটশো টাকা হলে এই গিরিবাজ জোড়া নিতে পারবেন।
জি ভাই।
ভাই হাতে এগুলো কি কবুতর?
দুইটা ভাই রেসার কবুতর।
রেসার, একটা টাইগার মনে হয়, টাইগার গ্রিজেল।
জি ভাই। হ্যাঁ টাইগার গ্রিজেল।
এটা কি নর না মাদি?
জি ভাই। আর এটা, হ্যাঁ এটা নর।
এটা নর, টাইগার গ্রিজেলটা নর।
জি ভাই।
আর সবজিটা দুটোটাই নর।
সবজিটাও নর ভাই, বিআরপিএল ক্লাবে। হ্যাঁ
সে কোনটা কত পড়বে ভাই?
ভাই এটা ছয়শো টাকা, এটা আটশো টাকা।
টাইগার গ্রিজেল ছয়শো টাকা, আর ওটা হচ্ছে আটশো টাকা ফিক্সড।
জি ভাই আটশো টাকা ফিক্স প্রাইস ভাই।
ফোন নাম্বারটা বলে দিন তোমার।
Zero one six one zero seven six three double seven one, Uttara Dhaka.
Location Delivery সম্ভব?
হ্যাঁ ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে জোরে কি এটা মুন্ডিয়ান নাকি?
এগুলো ব্ল্যাক মুন্ডিয়ান। জি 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 ফুল ফ্রেশ একদম, না কোনো ফাটা কাটা কিছুই নেই।
ব্ল্যাক মুন্ডিয়ান, ফুল ফ্রেশ তো ভাই না, কোনো ফাটা নাই। এই জোড়া কত পড়বে ভাই?
এ জোড়া আট হাজার টাকা যাচ্ছি।
আট হাজার টাকা চাওয়া দাম।
জি জি চাওয়া দাম।
আলোচনা সাপেক্ষে কম আছে তো?
জি হ্যাঁ কম কম আলোচনা সাপেক্ষে।
ডিমে ডিম আছে গ্যারান্টি।
হ্যাঁ জি ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এখানে কি অ্যান্ডোলেশিয়ান কিং আছে?
অ্যান্ডোলজিয়ান কিং একদম শৌখিন। জি হ্যাঁ হ্যাঁ
অ্যান্ডোলেশিয়ান শৌখিন, এই কালারটা খুব কম পাওয়া যায় ভাই না?
জি জি এগুলো খুবই কম পাওয়া যায়। জি জি ডিম আছে, ওই যে স্পিড তো দেখলে বোঝা যায় ডাকির।
ডিমের উপরে আছে নাকি মাদিটা? হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া।
হ্যাঁ জি রানিং জোড়া।
এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা যাচ্ছি, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, সাপে কম আছে।
জি ওই নিচেরটা বিক্রি হবে না, কিনছো এটা?
এখানে আরেক জোড়া, এই যে এখানে
এটা এটা এক জোড়া অ্যান্ডোলজিয়ান কিং এক জোড়া।
এটাও না, এই জোড়া কত?
হ্যাঁ জি এই জোড়াটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এটাও পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি চাওয়া দাম। নিচে এক জোড়া আছে, একটা ব্ল্যাক নর আর ওই অ্যান্ডোলজিয়ান মাদি জোড়া।
আর এখানে ব্ল্যাক নটটা কত পড়বে?
ব্ল্যাক জোড়া আমি জোড়া চাইছি চার হাজার টাকা চাওয়া দাম জোড়া।
জোড়া চার হাজার।
জি চাওয়া দাম, এক রানিং জোড়া। এই যে ব্ল্যাক এক জোড়া আছে।
আর এখানে এখানে লাল গলাটা কি আপনার?
জি এটা আমার না, এটা আমার না।
আপনার। এই ব্ল্যাক জোড়া কত? ঠিক তিন হাজার টাকা চাওয়া দাম না?
ব্ল্যাক জোড়া তিন হাজার টাকা চাওয়া দাম। জি জি চাওয়া দাম তিন হাজার।
রানিং আছে।
জি রানিং। এই জায়গায় আছে দুই জোড়া, এক দুইটা মাক্সি নর, একটা ব্ল্যাক মাদি, একটা ইন্ডিগো কালার মাদি, মানে জোড়া।
কোনটা কত পড়বে ভাই?
এই মাক্সি কালার সাথে ইন্ডিগো এই জোড়া পড়বে হলো পঁচিশশো টাকা, আর ওই ব্ল্যাকের সাথে আর ওই মাক্সিটা পড়বে হলো তিন হাজার টাকা।
জোড়াটা পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
জি আর যে আরেক জোড়া আছে ব্ল্যাক মুন্ডেন।
এখানে আরেক জোড়া মন্ডিয়ান আছে, এই মন্ডিয়ান জোড়াটা কত চাওয়া দাম?
জি এই মুন্ডেন জোড়াটা নয় হাজার টাকা চাওয়া দাম।
নয় হাজার টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ বিক্রি কম আছে।
বিক্রি কম আছে তো।
এই যে এক জোড়া আছে ব্ল্যাক এক জোড়া কিং,
আর এই কিং জোড়াটা, এই কিং জোড়া কত? ব্ল্যাক তিন হাজার টাকা চাওয়া দাম।
এই কিং জোড়া তিন হাজার টাকা চাওয়া দাম। জি চাওয়া দাম।
ব্লু শার্টিং কত ভাই এই জোড়া?
ব্লু শার্টিং জোড়া পঁচিশশো টাকা চাওয়া দাম।
রানিং ডিম বাচ্চা করানো।
জি রানিং ডিম, আজকে ডিম দেবে, পাশে ডিম আছে মাদি।
আর মন্ডিয়ানের জোড়া কত?
বন্যের জোড়া চাচ্ছি তিন হাজার টাকা। আর ওই যে একটা হলুদ একটা মাদি আছে, মাদিটা দুই হাজার টাকা চাওয়া দাম।
রানিং। এটা তো মন্ডিয়ান না?
এটা হলো ওই আপনার বন্ডিনেট। জি জি এই জায়গায় আছে দামাসিন আছে এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা, দুটা পলিশা হলে নর আছে এক হাজার টাকা করে পিস, আর এটা ক্রিমের মাদিটা পনেরোশো টাকা।
মন্ডিয়ানের। আর এখানে কি কি আছে? পনেরোশো টাকা, এক হাজার টাকা করে পিস। রেসার মাদিটা।
জি জি রে স্যার।
আর কালো এই কিং জোড়া কত?
কালো কিং জোড়াটা এই জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি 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 ইংলিশ নানের বাচ্চা আছে এক জোড়া, এই জোড়া পাঁচ হাজার টাকা চাইছি বাচ্চা জোড়া।
রানিং। ইংলিশ নান বলতে মানে এগুলো সাইজ বড় হয়, সাইজ বড় হয় না, এক্সিবিশন হয়।
ইংলিশ নান মানে বড় সাইজগুলো এটা। হ্যাঁ জি না না দুইটাই নর, এই জোড়া পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এই জোড়া কত পড়বে? ইংলিশ নান।
জি জি আর মুখিরা বারোশো টাকা চাইছি মাদি।
আর এই মুখিরা কত? বারোশো টাকা চাওয়া।
জি এই যে এক জোড়া অ্যান্ডোপ আছে আর এক জোড়া স্ট্রবেরি আছে। স্ট্রবেরি জোড়া চার হাজার টাকা চাইছি, আর অ্যান্ডোপ জোড়া চাইছি, অ্যান্ডোপ দুইটাই নর, দুই নরটা ছয় হাজার টাকা চাইছি, তিন হাজার টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা করে পিস।
জি
আজকে এই ছিল কালেকশন মিরপুর হাটে না?
জি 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 জি।
বাসায় কি কি আছে?
হ্যাঁ, বাসা বাসায় আপাতত কিছুই নাই, অল্প কিছু আছে, রেসার রেসার জাতীয় আছে, ওগুলা ওগুলো আনা হয়নি।
বাসায় কিছু আছে? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two four three six five two four one.
Location?
Location Mirpur হলে পাবে, আবার ফোন নাম্বার দিল। আমি হলো আমার বাসা হলো পদ্মারূপা শিবচর মাদারীপুর।
ডেলিভারি সম্ভব?
জি জি সম্ভব আছে, সকলেই দিতে যাবে ডেলিভারি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে যেটা কিং আছে ভাই, বাচ্চা সহকারে রানিং না?
বেবি শো রানি,
মাদি কোনটা? ওর পিছেরটা?
ওইটা মাদি, এটা নর।
এটা নর, বাচ্চা আছে একটা। এই জোড়া কত পড়বে?
এই পেটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা বাচ্চা সহ।
হুম।
আর হলুদ সিরাজি
হলুদ সিরাজি হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে ভাই কিছু সবজি আছে,
সব
মাক্সি আছে, এগুলো কত করে পার পিস?
এগুলা পার পিস আপনার চারশো টাকা করে।
চারশো টাকা পার। আর এগুলো চারশো পার পিস তিনশো টাকা।
এগুলা পার পিস তিনশো টাকা করে।
আর এখানে কিং আছে ভাই,
এটা নর, এটা মাদি, ব্ল্যাকটা মাদি।
জোড়া কত?
এই পেটা নিলে পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার।
তিন হাজার।
আর সিঙ্গেল সিঙ্গেল পনেরোশো করে।
আর এই যে সিঙ্গেলটা কত?
এটা নর, নরটা বারোশো,
নটটা বারোশো। মিলি নটটা কত?
মিলি নরটা এক হাজার।
রানিং। আর এই যে সবজিটা
সবজি হলো পেয়ার একটা, একটা সিঙ্গেল নর।
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা আপনার দুই হাজার টাকা, সিঙ্গেলটাও এক হাজার টাকা নর।
আর সিঙ্গেলটা? আর এটা কি ভাই?
এটা মাদি,
এটা মাদি রেসারের, এটা কত?
এটাও এক হাজার টাকা।
এক হাজার। আর এখানে কালো বিউটি আছে, জোড়া কত?
কালো বিউটি এক পেয়ার, এ জোড়া পঁচিশশো।
পঁচিশশো টাকা জোড়া। আর হোয়াইট বিউটি জোড়া কত?
হোয়াইটটা পঁচিশশো,
পঁচিশশো। আর ওই গ্রেবারটা কত?
গেরেবারটা পনেরোশো মাদি।
মাদি পনেরোশো।
হ্যাঁ, গিরিজেল জোড়া পঁচিশশো।
গ্রিজেল জোড়া কত? রানিং।
হুম।
আর সাদাটা কি ভাই?
সাদাটার কাগজি মাদি, মাদিটা এক হাজার টাকা।
কত চুইঠাল? রেচিকা জোড়া কত?
রেক চাকা জোড়া দুই হাজার।
দুই হাজার। আর নিচের কিংটা কত?
নিচের কিংটা পনেরোশো, ওটা মাদি।
পনেরোশো টাকা। আর এই কালোটা কি ভাই?
এটা হলো মাদি আপনার।
শার্টিন ক্রস, কত মাদিটা?
হ্যাঁ, মাদিটা এক হাজার টাকা, শার্টিংটাও এক হাজার টাকা নর।
আর এই যে শার্টিনটা নর। আর এই মুখী কত?
মুখিটা আটশো টাকা নর।
আটশো টাকা নর। আর হলুদটা কি ভাই? বিউটি নাকি?
বিউটি মাদি, মাদিটা পনেরোশো।
কত? এটা কি লোটন?
লোটন, লোটন জোড়া দুই হাজার Running pair.
এই জোড়া কত? রানিং জোড়াটা। আর গিয়াশুলি জোড়া কত?
গিয়াচলি জোড়া বারোশো।
বারোশো টাকা রানিং জোড়া।
হ্যাঁ, Running pair.
এই ছিল কালেকশন মিরপুর হাটে, এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন ভাইয়া।
তো ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight three double eight one double four.
Location?
Zirabor, Ashulia, Savar, Dhaka.
সব জায়গায় ডেলিভারি সম্ভব।
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন আছে, বাচ্চা কয় পর আছে?
জি জি, এটা বেবি ভাই, চার পাঁচ পর হবে।
চার পাঁচ পর। জোড়া কত পড়বে?
জোড়াটা নিলে একদম তেরোশো টাকা ভাই, ফিক্সড।
তেরোশো টাকা।
হ্যাঁ,
আর এখানে যে চিলা আছে ভাই, কত জোড়াটা?
ছিলাটা জোড়া রানিং, জোড়াটা নিলে বারোশো টাকা ফিক্সড ভাই।
জোড়া নিলে বারোশো টাকা ফিক্স।
জি জি,
আর এখানে এই জোড়া ভাই লাল গলা আছে মনে হয় না,
হুম, এটা নিলে একবারে এক হাজার টাকা ভাই।
খয়রা গলা বলে, এই জোড়া কত?
হ্যাঁ হ্যাঁ, আর এক হাজার, এক হাজার, এটাও রানিং।
এক হাজার টাকা। তারপরে এখানে জোড়া কিং আছে মিনি, এই জোড়া কত?
কিং জোড়া একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি।
মাক্সি জোড়া কত?
মাক্সি জোড়া নিলে এক হাজার টাকা ধরা যাবে ভাই।
বাচ্চা গ্রিজেল
জি জি, বাচ্চাটা। গ্রিজেলটা মাদি, মাদিটা এখানে যেটা নেবেন এক হাজার টাকা পিস।
কত? এক হাজার টাকা পিস।
হ্যাঁ, সব মাদি।
সব মাঝে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিউটি এক হাজার, যা যেটাই নেবেন এক হাজার।
বিউটিটাও এক হাজার, ওই পাইপটাও এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
আর এই গোলাটা কত?
লাল গোল্লাটা ভাই ওটা নর, ওটা নিলে একদম পঁচিশশো টাকা ধরা যাবে।
কত? পঁচিশশো।
জি। আর গ্রি গ্রিবাসটা মাদি, এটা আটশো টাকা ফিক্স।
আর এই আটশো টাকা।
জি।
চিড়াটা কত?
চিলাটা নর, ওটা হ্যাঁ আটশো টাকা ভাই।
চুইঠাল আটশো টাকা। আর এইগুলা কত? শাড়ি
শার্টিং জোড়াটা সতেরোশো টাকা ফিক্সড।
ফিক্সড। আর সিঙ্গেলটা
আর সিঙ্গেলটা নর, ওটা আটশো টাকা।
আটশো টাকা। ওগুলো আপনার?
হ্যাঁ, ওগুলো
হ্যাঁ, এগুলা কি ভাই?
ওগুলা হ্যাঁ, ড্রাগন জোড়াটা হচ্ছে, ড্রাগন জোড়াটা হলো আপনার পনেরোশো টাকা, আর গ্রিজেল জোড়াটা পঁচিশশো,
গ্রিজেল জোড়া কত? পনেরোশো টাকা। আর গ্রিজেল জোড়া? আর ইয়ে বারলেস বিউটিটা?
ওটা নর এক হাজার টাকা ভাই।
এবার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven zero one five six three seven eight one, location Mirpur এক, ডেলিভারি সারা দেশেই সম্ভব।
Location, ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ।
এটা কি কবুতর? কিং
এটা কিং কবুতর ভাই, শৌখিন রানিং পেয়ার।
রানিং জোড়া। জোড়া কত
জোড়াটা আপনার দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা, বিক্রি নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
বিক্রি? পঁয়ত্রিশ। ছোট রেন আছে, জোড়া কত এটা?
এটা রেন, রেন জোড়াটা পড়বে পঁচিশশো টাকা রানিং জোড়া।
রানিং জোড়া। আর এখানে আছে লক্ষা, জোড়া কত?
লক্ষা, লক্ষা জোড়া পনেরোশো টাকা রানিং জোড়া।
রানিং। আর এখানে কিং আছে এক জোড়া ভাই, সবজি ব্লু কিং না?
আর ব্লু কিং
জোড়া কত?
এই জোড়াটা পড়বে একদম তিন হাজার।
তিন হাজার। আর এই হলুদ সিরাজি
হলুদ সিরাজি বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা। আর এটা কি king?
King, king ওটা পঁয়ত্রিশশো টাকা একদম।
White king জোড়া কত? পঁয়ত্রিশশো টাকা। আর এখানে জোড়া কিং আছে,
হ্যাঁ, এটা রেড চেকার, এই জোড়াটা পড়বে তিন হাজার টাকা একদম।
এই জোড়া কত? রানিং। বোম্বাই
বোম্বাই জোড়াটা পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর লক্ষা জোড়া?
লক্ষা জোড়াটা পনেরোশো।
আর স্টেশন নটটা কত?
স্টেশন এটা মাদি, এটা মাদিটা একদম আঠারোশো টাকা।
আর ব্লু সিরাজি এই ব্লু শাড়ি জোড়াটা আঠারোশো টাকা।
ব্লু শার্টিন জোড়া পড়বে আঠারোশো টাকা।
আর কিং জোড়া কত ভাই?
কিং জোড়াটা চার হাজার একদম
চার হাজার টাকা। আর ফ্যান্টেল কত ভাই?
জোড়া ভাই।
ফ্যান্টেল।
হ্যান্ডেলটা সিঙ্গেল নর, এটা আটশো টাকা।
আর রেসিপিটা কত?
ওটা নর, এটা আটশো।
আর বিউটি জোড়াটা
বিউটি জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এখানে জোড়া পোটার বলা আছে ভাই, রানিং জোড়া এটা, এই জোড়াটা কত ভাই?
আর রানিং পেয়ার পোটারটা, পোটার পেয়ারটা পড়বো আপনার যে তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা। আর ড্যানিশটা কত?
ড্যানিশ নটটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এখানে ক্রিম বার আছে নাকি?
আর ক্রিম বার জোড়া এটা
জোড়া কত?
ও মাশাআল্লাহ,
জোড়াটার দাম পড়বো পঁয়ত্রিশশো টাকা। এই ডিমের উপরে আসলে তো মাদিরে মারতে।
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া না, পঁয়ত্রিশশো টাকা চাও, ঠিক আছে। ডিমের উপরে আছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিং আছে একটা হলুদ।
তিনটা মাদির আঠারোশো টাকা।
আর এই পোটার বলটা কত? সাদাটা তিন হাজার টাকা না?
পনেরোটা জোড়া আছে, জোড়াটা তিন হাজার টাকা পড়বে।
আর সিরাজি কত?
সিরাজি জোড়াটা আপনার তিন হাজার টাকা চাইতেছে।
আর এই যে এটা কত?
মানে ডেনিস নল, লাল ডেনিস নল এক হাজার টাকা।
আর এগুলো এখান থেকে পার পিস কত?
এই সিঙ্গেল সিঙ্গেল বিউটি জোড়াটা পঁচিশশো টাকা পড়বো, আর ওটি এক হাজার করে পিস।
ও তো আরো আছে।
আর অনেক কবুতর আছে, ছাড় দেবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven five three eight five seven double zero nine, Keraniganj, Dhaka.
Location Delivery সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এখানে একটা কিং নর আছে।
না এটা জোড়া আছে ভাই, জোড়া ডিমের বে তো এটা দৌড়াইতেছে ভাই, এই দেখেন, এই দেখেন,
ও এটা জোড়া? ও এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা, রানিং ডিম বাচ্চা।
হুম, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এখানে ভাই জোড়া কালদম আছে চুইঠাল, জোড়া রানিং,
হ্যাঁ একবার রানি ডিম বাচ্চা গ্যারান্টি।
কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা একদম ষোলোশো,
ষোলোশো টাকা। আর এই কাগজি জোড়া কত?
এক হাজার টাকা।
রানিং। আর এখানে ভাই বোম্বাই আছে কয় জোড়া?
বোম্বাই পনেরোশো টাকা জোড়া, তিন জোড়া আছে পনেরোশো।
তিন তিন জোড়া আছে, একই দাম, একই দাম পনেরোশো টাকা করে জোড়া।
হ্যাঁ এক লগে নিলে।
রেসার আছে কিছু?
হ্যাঁ মাদি এটা জোড়া আছে, এই যেটা।
পার পিস কত? পার পিস কত পড়বে ভাই?
হ্যাঁ জোড়াটা একদম এক হাজার
পড়বে এগুলা?
ভাই। একটা নর পড়বো সাতশো আর পাঁচশোটা পিস।
আর গিরিবাজগুলা
গিরিবাজ জোড়া ভাই পড়বো সাতশোটা জোড়া।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই জোড়া ভাই।
আর
মাদিরে আসতে ধরো, মাদিরে ডিম আছে ভাই। হ্যাঁ
ফোন নাম্বারটা বলে দেন।
zero one double eight two one seven five five seven double zero six.